যখন ওই মাজলুমদের গোনা আপনার উপর চাপিয়ে দেওয়া হবে, তখন আপনার ঠিকানা হবে জাহান্নাম। এ সম্পর্কে একটা হাদিস মিশকাতুল মাসাবির 5127 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো প্রকৃত গরিবকে, তোমরা কি জানো প্রকৃত নিঃস্বকে? সাহাবীগণ বললেন, আল মুফলিসু ফিনা মাল্লা দিরহাম লাহু ওয়ালা মাতা। আমরা তো মনে করি আমাদের মধ্যে যাদের টাকা পয়সা নেই, যাদের অর্থ সম্পদ নেই, যাদের ধন দৌলত নেই, এই সমস্ত ব্যক্তিরা হলো গরিব, এই সমস্ত ব্যক্তিরাই হলো প্রকৃত নিঃস্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল মুফলিসা মিন উম্মতি মান ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি বিসালাতিন ওয়া সিয়ামিন ওয়া যাকাতিন ওয়া ইয়াতি ওয়া ক্বাদ শাতামা হাযা ওয়া কাযাফা হাযা ওয়া আকালা মালা হাযা ওয়া সাফাকা দামা হাযা ওয়া যারাবা হাযা ফায়ু'তা হাযা মিন হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামতের দিন আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি সবচেয়ে বেশি গরিব হবে, ওই ব্যক্তি সবচেয়ে বেশি নিঃস্ব হবে যে ব্যক্তি দুনিয়া থেকে সালাত, সিয়াম, যাকাত আদায় করে আসবে, কিন্তু সাথে সাথে সে সমস্ত লোকদেরকেও নিয়ে আসবে যে সে কাউকে গালি দিয়েছে, কারো নামে মিথ্যা অপবাদ রটিয়েছে, কাউকে অন্যায়ভাবে হত্যা করেছে, কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করেছে, কাউকে অন্যায়ভাবে প্রহার করেছে, কাউকে অন্যায়ভাবে মারপিট করিয়েছে, এমন ব্যক্তিকে তাদের নেকিগুলো দিয়ে দেওয়া হবে। ফাইন ফানিয়াত হাসানাতুহুম ক্বাবলা আন ইয়াকযিয়া মা আলাইহি উখিযা মিন খাতায়াহুম। অতঃপর যখন তাদের নেকি শেষ হয়ে যাবে, অথচ পাওনাদারের পাওনা তখনও বাকি, তখন পাওনাদারের গোনা তার উপর চাপিয়ে দেওয়া হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরের বাক্য বললেন, ফাতুরিহাত আলাইহি সুম্মা তুরিহা ফিন নার। বিচারের মাঠে, কিয়ামতের মাঠে এই ব্যক্তিকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন, নাউজুবিল্লাহ। তাহলে সম্মানিত উপস্থিতি, অত্র বিবরণ থেকে আপনারা কি শিক্ষা গ্রহণ করলেন? আপনারা যেমন বসা আছেন, তেমনি সাহাবা একরাম এরকম বসা ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে লক্ষ্য করে বললেন যে তোমরা কি জানো প্রকৃত গরিবকে? আমি যদি আপনাকে বলি যে প্রকৃত দরিদ্রকে, প্রকৃত নিঃস্বকে, প্রকৃত গরিবকে, আপনিও কি বলবেন যে যাদের অর্থ সম্পদ নেই, যাদের টাকা পয়সা নেই, তারাই হচ্ছে কি গরিব? সাহাবীরাও এ কথা বলেছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না, প্রকৃত পক্ষে এরা গরিব নয়। প্রকৃত পক্ষে গরিব হলো ওই ব্যক্তি যারা দুনিয়া থেকে সালাত, সিয়াম, যাকাত আদায় করে আসবে, অর্থাৎ কিয়ামতের দিন নেকির পাহাড় নিয়ে আসবে, আর অপরদিকে সে মানুষের সাথে জড়িত পাপ নিয়ে উপস্থিত হবে। কাউকে অন্যায়ভাবে প্রহার করেছে, কারো বাড়িঘর ভাঙচুর করেছে, কারো বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, কারো নামে মিথ্যা অপবাদ রটিয়েছে, কাউকে অন্যায়ভাবে হত্যা করেছে, কারো সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করেছে, এই সমস্ত পাপ নিয়ে উপস্থিত হবে। তাহলে সেদিন তো আপনার টাকা পয়সা থাকবে না, দিনার দিরহাম থাকবে না, শুধু থাকবে আপনার সৎ আমল আর নেক আমল। সেদিন কি করা হবে? যার প্রতি জুলুম করেছেন, যার প্রতি অন্যায় করেছেন, ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনার নেকির ভান্ডার থেকে নেকি দিয়ে দেওয়া হবে। এইভাবে নেকি দিতে দিতে যখন আপনার নেকি শেষ হয়ে যাবে, কিন্তু এখনও পাওনাদার বাকি, এখনও পাওনাদারেরা এসে বলতেছে যে আল্লাহ ওই ব্যক্তি দুনিয়াতে আমাকে অন্যায়ভাবে হত্যা করেছিল, আল্লাহ ওই ব্যক্তি দুনিয়াতে আমাকে অন্যায়ভাবে প্রহার করেছিল, মেরেছিল, আল্লাহ ওই ব্যক্তি দুনিয়াতে আমার অর্থ সম্পদ অন্যায়ভাবে দখল করেছিল, আল্লাহ ওই ব্যক্তি দুনিয়াতে আমাকে অন্যায়ভাবে গালি দিয়েছিল। এইভাবে তাদের পাওনাগুলো দাবি করে বসবে, কিন্তু তাদের নেকি নাই তাদেরকে দেওয়ার মতো। তখন কি করা হবে? এই যার প্রতি জুলুম করেছে ওই মাজলুমের পাপ এই সালাত আদায়কারী ব্যক্তি, এই জাকাত প্রদানকারী ব্যক্তি, এই সৎ আমলকারী ব্যক্তির দিকে চাপিয়ে দেওয়া হবে। তখন এই ব্যক্তি এই পাপ নিয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে, নাউজুবিল্লাহ। তাহলে চিন্তা করেছেন সম্মানিত উপস্থিতি, মানুষকে কষ্ট দেওয়া এবং মানুষের প্রতি জুলুম করা কত বড় অন্যায়, অথচ আমরা এটাকে পাপ মনে করতেছি না। আজকে আমরা মানুষকে অন্যায়ভাবে কষ্ট দিতেছি, মানুষের প্রতি জুলুম করতেছি, মানুষকে অন্যায়ভাবে আমরা প্রহার করতেছি, মানুষের ঘর ভারী আমরা ভাঙচুর করতেছি, আগুন দিয়ে জ্বালিয়ে দিতেছি।